আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের লোড আনলোড ভিসা, এই ভিসা দিয়ে সৌদি আরবে এসে কি কি ধরনের কাজ করা যাবে বা বাইরে ফ্রি ভিসার মতন কাজ করা যাবে কিনা, কিংবা এই কোম্পানিতে বা কফিলের আন্ডারে থেকে কাজ করা যাবে কিনা বা করতে হবে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই অনেকভাবে নানান ধরনের প্রশ্ন করে থাকে। আবার ইদানিং দেখি যে অনেকে ইউটিউবে বিভ্রান্তকর কিছু তথ্য ছড়ায়। তো আমরা আমাদের চ্যানেলে যে সকল প্রবাসীরা আছে, প্রবাসীদের ভালো মন্দ নিয়ে আমরা চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, সতর্কমূলক বা সমস্যা সমাধানের একটা সলিউশন দিয়ে থাকি। তো ইদানিং দেখছি যে অনেকে ইউটিউবে এই যে লোড আনলোড যে ভিসা, এই ভিসা সম্পর্কে কিছু ভুল তথ্য ছড়ায়। আমি মেনশন করব না, যদি তাদের সামনে আমাদের ভিডিওগুলো পড়ে তারা অবশ্যই বুঝতে পারবে তাদেরকে আমরা কি বোঝাতে চেয়েছি। তো আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে রাখার চেষ্টা করব যে লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন বা আপনি বাইরে কাজ করতে পারবেন কিনা, নাকি কোম্পানিতে থেকে কাজ করতে হবে। বর্তমানে সৌদি আরবে লোড আনলোড ভিসাগুলো অহরহ পাওয়া যায়। আর এই লোড আনলোড ভিসাগুলো একমাত্র কোম্পানি বা লাইসেন্সধারী প্রতিষ্ঠানের মাধ্যমেই কিন্তু বের করতে হয়, এটা কোনো পার্সোনাল ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য না। তো লোড আনলোড ভিসাটা যখন থেকে এই চালু হয় তার আগ মুহূর্ত পর্যন্ত সৌদি আরবে আমেল আইডি নামের ভিসাটা থাকতো। তো ওই আমেল আইডি নামের যে ভিসাটা, সেটা দিয়ে সৌদি আরবের লোক এসে যে কোনো ধরনের কাজ বাইরে ভিতরে মানে কফিলের আন্ডারে বা বাইরে কাজ করতে পারতো। তো ওই যে আমেল আইডি ভিসা, সেই আমেল আইডি ভিসাটা যখন থেকে বন্ধ করে দেয়, তখন থেকে এই লোড আনলোড ভিসাটাকে এই অকুপেশনের জায়গায় বহাল করে বা অনুমোদন দেয়। তো এখন বর্তমানে সৌদি আরবে এই ভিসাটাই ট্রেন্ডিংয়ে আছে, অর্থাৎ ভাইরালে আছে। তো এই ভিসাটা যে কোনো কোম্পানি বের করতে পারে, ছোটো মুয়াসসাসা বা ছোটো কোম্পানি কিংবা সাপ্লাই কোম্পানি কিংবা ঠিকাদার প্রতিষ্ঠান বলেন কিংবা বড় বড় কোম্পানি, যে কোনো ধরনের লাইসেন্সধারীরা কিন্তু এই ভিসাটা বের করতে পারে। তো এখন কথা হলো যে আপনি এই ভিসাটা দিয়ে আপনি সৌদি আরবে এসে বাইরে কাজ করতে পারবেন কিনা, নাকি কোম্পানিতে থেকে কাজ করতে হবে। এই বিষয়টা কিন্তু আমি আরও অনেক ভিডিওতে এই জানানোর চেষ্টা করছি বা জানিয়েছি। তারপরে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই সৌদি আরবে নাকি লোড আনলোড ভিসা দিয়ে গেলে সবচাইতে ভালো হবে। তো আমরা কিন্তু বরাবরই বলি যে সৌদি আরবে আপনারা যদি আসতে হয়, আপনার ভিসাতে পেশা কোনটা থাকবে, অকুপেশন কোনটা থাকবে সেটা দেখার বিষয় না। ভিসাটা আপনার কোন ধরনের কোম্পানির বা আপনি যে কোম্পানিতে আসবেন এই বিষয়টা দিয়ে, সেটা হোক লোড আনলোড, কিন্তু কোম্পানিতে কাজ আছে কিনা, কোম্পানিতে আপনি যেই কাজে আসবেন সেই কাজে আপনি যেতে পারবেন কিনা, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ভিডিওতে আমরা প্রকাশ করার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এখন মূলত হলো যে আপনি লোড আনলোড ভিসা দিয়ে আপনি সৌদি আরবে এসে যদি বাইরে কাজ করার চিন্তা ভাবনা করেন, তাহলে আমি বলবো, সর্বপ্রথম বলবো যেসব ধরনের ইউটিউবাররা বলে যে লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে এসে বাইরে একেবারে মন খুলে শার্টের বোতাম খুলে কাজ করতে পারবেন, আমি তাদের এইসব ধরনের ভুল তথ্যকে ধিক্কার জানাই। আপনি লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে এসে বাইরে কাজ করতে পারবেন না, আর একেবারে যে করতে পারবেন না এমনটাও নয়। আপনি বাইরে কাজ করতে পারবেন, তবে সেটা একেবারে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আপনার সাথে দুইটা চোখ, আর আপনি যদি লোড আনলোড ভিসা দিয়ে এসে সৌদি আরবে বাইরে কাজ করেন, কফিলের বা কোম্পানির ফায়দা দিয়া বাইরে কাজ করেন সুডাকাম, তাহলে আপনার সাথে অন্ততপক্ষে কম করে 12টা চোখ রাখতে হবে। আমার কথাগুলো আপনারা বুঝছেন, আপনার সাথে 12টা চোখ থাকতে হবে, দুইটা পিছনে, দুইটা সামনে, দুইটা দুই সাইডে দুইটা করে সাইডটা, আর অন্য জায়গায় দুইটা করে দুই সাইডটা, ঠিক আছে। তো ওটা নামটা ভেঙে বললাম না, বুঝে নেবেন। তো আপনার চোখ কান খোলা রেখে সাবধানের সাথে আপনি কাজ করতে হবে, অন্যথায় আপনি যদি কোনো রকম কোনো মানে তদন্তের মধ্যে পড়ে যান বা ধরা খেয়ে যান, তাহলে আপনার এই জামিন হবে অবশ্যই, জামিন তো না হয়ে পারবো না, কিন্তু তার আগে যেটা হওয়ার সেটা হবে, ঠিক আছে, সেটা আপনার বিপক্ষেই যাবে বা সেটা আপনার বিপজ্জনকভাবেই হবে। তো এই হলো বিষয়টা যে আপনি লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে এসে আপনি বাইরে কাজ করতে পারবেন না যে এমন না, তো করতে পারবেন, তবে ওই যে বললাম চোখ কান খোলা, চোখ কয়টা লাগবে সেটা মাথায় রাখবেন, ঠিক আছে। যদি সৌদি আরবে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, আপনি সাইডে একটা কাজ করবেন, যেমন কনস্ট্রাকশনের কাজ করবেন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করবেন বা ভিতরে কাজ করবেন, সেখানে কোনো যেসব কাজে কোনো মানে তেমন একটা চেক হয় না বা এই কেউ তদন্ত করতে যায় না বা এরকম মানে এই মানে রিস্ক খুব কম থাকে, তাহলে সেখানে আপনি কাজ করতে পারবেন যদি আত্মীয় স্বজনের মাধ্যমে করেন, ঠিক আছে। কিন্তু আপনি ঢালাওভাবে কিন্তু এইসব ধরনের কাজ, এইসব ধরনের বিষয় দিয়ে সৌদি আরবে যে কোনো কাজ আপনি করতে পারবেন না। তবে লোড আনলোড ভিসা দিয়ে যদি সৌদি আরবে আসেন, আপনি যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরির কাজ করতে পারবেন, একেবারে ঝাড়ু থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে একেবারে আপনি ইঞ্জিনিয়ার লাইনেও যদি আপনি প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে সেখানে আপনি সে কাজও করতে পারবেন, ঠিক আছে।
আপনার কোনো কাজে বাধা থাকবে না। তবে এখানে লিগেল নোটিশ যেটা, সেটা হলো লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে এসে আপনাকে অবশ্যই মালিকের আন্ডারে থেকে কাজ করার সরকারি নিয়ম, বৈধতা। এটা হলো বৈধতা। আপনি কোম্পানির আন্ডারে থেকে বা মালিকের আন্ডারে থেকে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারবে, ঠিক আছে। এখানে কেউ বাধা দেওয়ার কারোর কোনো এখতিয়ার নেই। কোনো সিটি কর্পোরেশন বলেন, যেটা সৌদি আরবে এই মানে বলদিয়া বলে কিংবা এই মুক্তবা আমেল বলেন, যে কোনো মানে চেকে আপনাকে বাধা দিতে পারবে না, ঠিক আছে। শুধু আপনাকে দেখবে যে আপনি কাজ কোথায় করেন, কার কাজ করেন, আপনার ইকামাতে এই অকুপেশন লোড আনলোড বা আমিল তানজিল তাহমিল এই পেশাটা আছে, কিন্তু আপনি কাজ করতেছেন খুব হাই লেভেল আর হাই প্রফেশনাল কাজ করতেছেন। যেমন আপনি একজন ইঞ্জিনিয়ারিং এর কাজ করতে আছেন, বা আপনি একজন এসি টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান, কিংবা আপনি বড় একজন মানে টেকনিশিয়ানের বা টেকনিক্যাল কাজ করতেছেন, কিন্তু আপনার পেশাটা হলো কি লোড আনলোড। লোড আনলোড মানে কি? লোড আনলোড আমরা বুঝি যে গাড়ি থেকে মাল সামানা এই লোড করা, আবার আনলোড করা। আর এটা কিন্তু সৌদি আরবে এই বিষয়ের অকুপেশনটা এইভাবে দিয়ে রাখছে। তার মানে এই নয় যে আপনাকে লোড আনলোড কাজই করতে হবে, এটা দিয়ে আপনাকে যে কোনো কাজ করার পারমিশন সরকার দিয়েছে। তবে এখানে শর্ত সাপেক্ষে দিছে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। আপনি করতে গেলে আপনার কোম্পানি বা কফিলের আন্ডারে থেকে যে কোনো কাজ আপনি করতে পারবেন। আপনার কফিল যদি বা আপনার কোম্পানি যদি আপনাকে দিয়ে যে কোনো কাজ করে, সেখানে যদি কোনো রকম চেকপোস্ট চেক যায় বা চেক করতে যায়, আপনাকে যদি দেখে যে আপনার ইকামাতে লোড আনলোড, কিন্তু আপনি কাজ করতে আছেন এসি টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ানের যে কোনো ভালো কাজ করতে আছেন, সেখানে আপনাকে দেখবে যে আপনি কাজ করেন কার, আপনি কি আপনার কোম্পানির কাজ করেন, আপনার ইকামাতে থাকা যে কোম্পানির নাম সেই কোম্পানির কাজ করেন, নাকি আপনি আদার কোনো মালিকের আন্ডারে বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন, ঠিক আছে, সেটা দেখবে। এবং আপনি যদি কোনো একটা কোম্পানিতে চাকরি বেতনভুক্ত হয়ে চাকরি করেন, সেখানে আপনি কোন লেভেলে কাজ করেন, লেভেল বলতে আপনি কোন সিস্টেমে কাজ করেন। এখানে অনলাইন ভিত্তিক একটা কন্ট্যাক্ট থাকে, যেমন সাপ্লাই কোম্পানি লোড আনলোডের ভিসাগুলো বের করে বিভিন্ন কোম্পানিতে লোক বিক্রি করে, তাদেরও কিন্তু লোড আনলোড পেশা থাকে, কিন্তু তারা কি করে আরামকো কোম্পানিতে, আলমারাই কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে লোক বিক্রি করে। সেখানেও কিন্তু কোনো চেকপোস্টে কোনো সমস্যা হয় না, কারণ আপনি সেখানে বেতনভুক্ত হয়ে কাজ করতেছেন, আপনার ইকামাতে একটা কোম্পানির নাম, আপনি কাজ করতেছেন আরেকটা কোম্পানিতে, কিন্তু সেখানেও আপনাকে কোনো রকম বাধা দিবে না। কারণ আপনি যদি একটা সাপ্লাইয়ের ফালতু একটা কোম্পানির ভিসা দিয়ে সেই ভিসাটার যদি অকুপেশন থাকে যে লোড আনলোড, এখন আপনি সৌদি আরবে এসে আরামকো কোম্পানিতে কাজ করতেছেন, ডিউটি করতেছেন বেতনভুক্ত হয়ে, তো সেখানে আপনার এই আরামকো কোম্পানিকে জিজ্ঞাসা করবে যে আপনি এখানে যে কাজ করেন বা আপনাকে দিয়ে যে এখানে কাজ করায় কোন সিস্টেমে কাজ করায়, তখন তারাই বলবে যে আমরা এখানে এই সাপ্লাই কোম্পানির সাথে কন্ট্রাক্টে লোক নিয়ে এসেছি, ঠিক আছে। তাদের সাথে অনলাইন ভিত্তিক একটা এগ্রিমেন্ট থাকে, ঠিক আছে, 1 বছর, 3 বছর, 2 বছর, 6 মাস এরকম একটা এগ্রিমেন্ট থাকে। সেই ভিত্তিতে আপনাকে দিয়ে এখানে কাজ করায়, সেখানে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এখন আপনি যদি লোড আনলোডের ভিসা দিয়ে সৌদি আরবে এসে বাইরে ওইখানে 2 দিন কাজ করেন, ওইখানে 2 দিন কাজ করেন নিজের দায়িত্বে, অর্থাৎ আপনি কোম্পানির ফায়দা দিতে আসেন বা মালিকের ফায়দা দিতে আসেন, আপনি বাইরে যেই কাজ পান সেই কাজই করেন, ঠিক আছে, ভ্যারাইটিস কাজ করেন, সেখানে আপনার রিস্ক থাকবে 99.99%, অর্থাৎ 100% থেকে 1 পয়েন্ট কম থাকবে, ঠিক আছে। আবার বলা যেতে পারে 100% রিস্ক, কারণ এখানে আপনি কফিলের ফায়দা দেন, আপনার সম্পূর্ণ আপনার ভরণ পোষণ, আপনার ইকামার খরচ, আপনার সবকিছু, যাতায়াত খরচ সবকিছু আপনি বহন করতে আসেন, কফিলের প্রতি মাসে মাসে ফায়দা দিচ্ছেন। এখানে আপনাকে যদি স্যাকে ধরে বা কোনো মক্তব আমেল বা যেটা মানে শ্রম আইন মন্ত্রণালয়ের অধীনে যারা চাকরিজীবী থাকে তারা যখন চেক করতে গিয়ে আপনাকে ধরবে তখন আপনার ক্ষমা নেই, ঠিক আছে, আপনাকে পানিশমেন্ট দিবেই তারা। কিন্তু আপনি যদি কোনো একটা বড় কোম্পানিতে কাজ করেন, এক কোম্পানির লোক হয়ে অন্য কোম্পানিতে কাজ করেন, সেখানে আপনার কোম্পানির সাথে কোম্পানির একটা এগ্রিমেন্ট থাকে যে এই কোম্পানি, এই সাপ্লাই কোম্পানিটা এই কোম্পানিকে 100 লোক দিছে, 50 জন লোক দিছে কন্ট্রাক্টের মাধ্যমে 1 বছরের জন্য বা 6 মাসের জন্য। এটা অনলাইন ভিত্তিক কন্ট্রাক্ট থাকে, এগ্রিমেন্ট থাকে সরকারিভাবে। সেখানে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনার ইকামা নাম্বার দিয়ে তারা যখন মক্তব আমলে চেক করবে তখনই তারা দেখতে পারবে যে আপনার এই সাপ্লাই কোম্পানির মালিক এই আরামকো কোম্পানির সাথে বা এই কোম্পানির মালিকের সাথে অনলাইন ভিত্তিক একটা কন্ট্রাক্ট করছে 50 জন লোকের জন্য। সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু বেসিক্যালি মূল যেটা সঠিক নিয়ম সেটা হলো যে লোড আনলোডের ভিসাদারীরা মালিকের আন্ডারে থেকে কাজ করার সরকারি নিয়ম, এটা হলো মানে 100% বৈধ। কিন্তু আপনি বাইরে কাজ করতে গেলে কিছু নিয়ম কানুন মেনে কাজ করতে হবে, ঠিক আছে। তো যারা ইউটিউবে বিভিন্ন সময় এই যে বিভ্রান্তকর তথ্য ছড়ায় যে লোড আনলোডের ভিসা দিয়ে সৌদি আরবে আসলে আপনি একেবারে মানে আসমানে উঠে যাবেন টাকা পয়সার মানে ভারে, ঠিক আছে। এদের এসব ধরনের ভুল তথ্যের প্রতি আমি একেবারে তীব্র নিন্দা জানাই, ঠিক আছে। এরা আপনাদেরকে উৎসাহিত করবে, কিন্তু আপনি এসে ফেসে যাবেন। সৌদি আরবে লোড আনলোড বিষয়গুলো ম্যাক্সিমাম টাইম এই সাপ্লাই কোম্পানি বের করে এবং 3 মাসের ভিসা বের করে। আপনি আসার পর আপনাকে যে একটা বর্ডার নাম্বার দেওয়া হবে, সেই বর্ডার নাম্বার দ্বারা আপনি 3 মাস বৈধতা পাবেন। 3 মাস পরে আপনি কোম্পানি খুঁজে পাবেন না, আকামা পাবেন না, আপনি হয়ে যাবেন অবৈধ। তো আমি আপনাদেরকে যেই বিষয়টা আমি আরো ক্লিয়ার করতে চাই যে আপনারা যদি লোড আনলোডের ভিসা দিয়ে আসেন, আপনি আসেন, কোনো অসুবিধা নেই। লোড আনলোড ভিসা এত খারাপ না, মানে একেবারে এত খারাপ না, ঠিক আছে। আমি লোড আনলোডের ভিসার যেই ভালো মন্দ দিকটা আমি এতক্ষণ বললাম, একেবারে খারাপ না, ঠিক আছে।
ভালোই। তো আপনি যদি লোড আনলোডের ভিসা দিয়ে আসেন তাহলে আপনাকে যেটা আমি ভিডিওর প্রথমেই বলছি যে লোড আনলোডের ভিসা দিয়ে আপনি আসলে আপনাকে আগে জানতে হবে যে আপনি যে কোম্পানিতে আসেন সেই কোম্পানিতে কাজ আছে কিনা, বা আপনাকে সেই কাজটা দিবে কিনা, আপনি যে কাজ করার কথা সেই কাজটা দিবে কিনা, আপনাকে বেতন দিবে কিনা। আর যদি আপনি বাইরে কাজ করবেন, আপনি কোম্পানি বা কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করবেন, সেটার হিসাবটা হলো আলাদা। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে নাও বলবো না, নাই বলবো, ঠিক আছে, নাই বলবো। কারণ এইভাবে আসলে আপনি এই যে এই ধরনের ফেসায় আপনি আসবেন, ফেসায় কোনো সমস্যা না, আপনি কফিলের ফায়দা দিয়ে কাজ করবেন, কিন্তু কফিলের আন্ডারে কতজন লোক আছে সেটা আপনি জানেন না। একটা লাইসেন্সের উপরে কতজন লোক আছে, কারণ আপনার সাথে কন্ট্যাক্ট, আপনি বাইরে কাজ করবেন, কফিলের ফায়দা দিবেন। আপনার মতন কিন্তু এরকম আরো ফার্স্ট পাগল আরো বহুত লোক আছে তার আন্ডারে, ঠিক আছে, সবাই বাইরে কাজ করবে, ঠিক আছে, এই বলে তাদেরকে ভিসা দিয়ে আনছে। কিন্তু আসার পরে দেখছে যে একটা ইকামা বানাতে গেলে 10-12 হাজার রিয়াল লাগে, কফিলের ফায়দা, নিজের খরচ, তারপরে কাজ কাম তো নাই, ঠিক আছে, পরে সে মানে হাফ মেন্টাল বা ফুল মেন্টাল হয়ে যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যদি আপনারা আসতে চান আমি আপনাদেরকে না বলবো। আর যদি কোনো কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি আপনাকে বেতন দিবে, আপনি বেতনভুক্ত হয়ে কাজ করবেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই ধরনের বিষয় দিয়ে আমি আসেন, আমি আপনাদেরকে না বলবো না, welcome জানাই, ঠিক আছে। কোম্পানি কাজ দিলে হলো, কোম্পানি আপনাকে বেতন দিবে, কাজ দিবে, আপনাকে আপ ডাউন টিকিট দিবে, আপনার ইকামা বানিয়ে দিবে, এরকম মানে এই এগ্রিমেন্ট যদি করে সঠিকভাবে যদি আসতে পারেন তাহলে আসেন।